আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এত উত্তম ধৈর্য ধারণ করেছেন যে তার উপমা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে পেশ করেছেন। দর্শক, আজকে আমরা জানব ধৈর্যের চূড়ান্ত সফলতা অর্জনকারী হযরত আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সিরিয়ার সুরান জাতির নিকট প্রেরণ করেছেন। আইয়ুব আলাইহিস সালাম অনেক বেশি সম্পদশালী ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক নিয়ামতের মাধ্যমে সম্মানিত করেছেন। তার কাছে অসংখ্য কর্মচারী ছিল, অগণিত ভেড়া, ছাগল ইত্যাদি দিয়ে আল্লাহ তাআলা তাকে ভরপুর করে দিয়েছেন। তাকে অনেক জায়গা, জমি সম্পত্তি আল্লাহ তাআলা দান করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম কাজকর্ম করতেন, তার ব্যবসা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়েছিল। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে অনেক সন্তান সন্ততিও দান করেছিলেন। তার ষাটটি ছেলে এবং ষাটটি মেয়ে ছিল। আইয়ুব আলাইহিস সালাম নিজেও সুস্থ, সবল এবং শক্তিশালী ছিলেন। এমন ধনী এবং সৌন্দর্যের অধিকারী মানুষের সাথে অনেকেই বন্ধুত্ব করতে চাইত। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে অগণিত নিয়ামত দিয়ে সম্মানিত করেছিলেন। জমিনের উপর আইয়ুব আলাইহিস সালাম নিয়ামতে ভরপুর ব্যক্তিত্ব ছিলেন। একসময় আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করার ইচ্ছা করলেন, যাতে আগত লোকদের জন্য আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যের প্রতীক হতে পারেন। তারপর আইয়ুব আলাইহিস সালামের উপরে পরীক্ষার সময় শুরু হলো। তার সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গেল, সব সম্পদ শেষ হয়ে গেল, এমনকি আইয়ুব আলাইহিস সালাম একদম দরিদ্র হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম জীবিত থাকতেই তার সব সন্তানাদি মারা গেল। এই সন্তান হারানোটা তার কাছে অনেক বড় কষ্টের কারণ হলো। আইয়ুব আলাইহিস সালামের সাত ছেলে সাত মেয়ে তার সামনেই হারিয়ে গেল। শুধু তাই নয়, তার গবাদি পশু সব ধ্বংস হয়ে গেল এবং তার সুস্থতাও ছিনিয়ে নেওয়া হলো। তিনি প্রচণ্ড রোগে আক্রান্ত হলেন। রোগ এত চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো যে তিনি চলাফেরা করতে অক্ষম হয়ে গেলেন, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেলেন। উঠে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেললেন। তার মাংসপেশি গলতে লাগলো। আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। এখন তার সব বন্ধুবান্ধব তার সঙ্গ ছাড়তে লাগলো। তাদের ভয় ছিল এই রোগ না আবার সংক্রমণ করতে করতে আমাদের পর্যন্ত পৌঁছে যায়। এমনিভাবে আইয়ুব আলাইহিস সালামের সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তার সঙ্গ ছেড়ে দিল। আইয়ুব আলাইহিস সালামের সেবা করার জন্য কেবল তার স্ত্রীর সাথে ছিলেন। তিনি অনেক বিশ্বস্ত স্ত্রী ছিলেন। তিনি আইয়ুব আলাইহিস সালামের সেবা করতেন, তাকে খাবার খাওয়াতেন, তাকে গোসলও করাতেন। অবস্থা এমন হলো যে সমস্ত আসবাবপত্র শেষ হয়ে গেল, বিক্রি করার মতো কিছুই বাকি ছিল না। এরপর আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী মানুষের ঘরে কাজকর্ম করতে লাগলেন, যাতে কিছু কামাই করতে পারেন এবং তার স্বামীর জন্য ওষুধ এবং তার সেবায় খরচ করতে পারেন। আইয়ুব আলাইহিস সালামের উপর এই পরীক্ষা এক দুই মাস নয়, বরং পুরো বারো বছর যাবৎ চলমান ছিল। এক রেওয়ায়ত অনুযায়ী পরীক্ষার সময়কাল প্রায় আঠারো বছর দীর্ঘায়িত ছিল। আইয়ুব আলাইহিস সালাম এত দীর্ঘ সময় অবধি ধৈর্য ধারণ করেছিলেন। তিনি কখনো কারো কাছে শেখায়াত পর্যন্ত করেননি। বছরের পর বছর এভাবেই যাচ্ছিল। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তার কাছে আবেদন করলেন, আপনি আল্লাহর রাসূল, যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন তিনি আপনার রোগ দূর করে দিবেন এবং আপনার অবস্থা পরিবর্তন করে দিবেন। আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন যে আমি কতদিন সুস্থ ছিলাম?
তার স্ত্রী উত্তর দিলেন, আশি বছর। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে দোয়া করতে আমার লজ্জাবোধ হয়, কেননা যতটা সময় আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, অর্থাৎ আমি ভালো অবস্থানে ছিলাম, ততটা সময় এখনও রোগাবস্থায় কাটেনি। এজন্য আমি এখন দোয়া করব না। যেরকমভাবে আমি আশি বছর নিয়ামতের মধ্যে ছিলাম, সেরকমভাবে আশি বছর এই রোগাক্রান্ত অবস্থায় আমি ধৈর্য ধারণ করব। এটা শুনে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী নিরাশ হলেন। তার বিশ্বাস ছিল যদি আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা এই দোয়া ফিরিয়ে দিবেন না এবং এই পরীক্ষা তৎক্ষণাৎ শেষ হয়ে যাবে। এখন অবস্থা এমন হলো যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীকে সবাই কাজ দিতে অস্বীকার করতে শুরু করলো, এই ভয়ে যে আইয়ুব আলাইহিস সালামের রোগ তার স্ত্রীর মাধ্যমে তাদের মাঝে না আবার ছড়িয়ে যায়। অবস্থা এমন খারাপ ছিল যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তার নিজের চুল কেটে বিক্রি করতে বাধ্য হলো, যাতে ঘর খরচার জন্য কিছু টাকা পাওয়া যায়। এটা দেখে আইয়ুব আলাইহিস সালামের খুব কষ্ট হলো। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি রোগাক্রান্ত, আর আপনি অনুগ্রহকারীদের মধ্যে সবচেয়ে বেশি অনুগ্রহকারী। আমি পরীক্ষিত হয়েছি, আপনি আরহামুর রাহিমিন, আমার অবস্থা আপনি ভালো করেই জানেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের দোয়া তৎক্ষণাৎ কবুল করলেন এবং তার পরীক্ষা শেষ করলেন। আগেও এরকম কত সুযোগ এসেছিল যে তিনি দোয়া করলে তৎক্ষণাৎ কবুল হয়ে যেত, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম তার পরীক্ষার উপর ধৈর্য ধারণ করেছেন। এজন্য যখনই সবরের উপমা দেওয়া হয়, আইয়ুব আলাইহিস সালামের সবরের আলোচনা হয়। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে বললেন, তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। যখন আইয়ুব আলাইহিস সালাম নিজের পা দিয়ে জমিনে আঘাত করলেন তো পানির একটা ঝর্ণা বইতে লাগলো। যখন তিনি সেই পানি দিয়ে গোসল করলেন তখন তার শরীরের বাহিরের রোগ দূর হয়ে গেল, আর যখন পানি পান করলেন তখন শরীরের ভিতরের রোগগুলো দূর হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম পুনরায় সুস্থ সবল হয়ে গেলেন যেমনটা পূর্বে ছিলেন। যখন তার স্ত্রী ঘরে ফিরে আসলেন তখন তিনি তাকে একেবারেই চিনতে পারল না। তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এখানে একজন রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে পেয়েছেন? তিনি আমার স্বামী ছিলেন এবং একজন নবী ছিলেন। আমার স্বামী যখন সুস্থ সবল ছিলেন পুরোপুরি আপনার মতো দেখতে ছিলেন। আমি আমার স্বামীর মতো আজ পর্যন্ত কাউকে দেখতে পাইনি। এসব শুনে আইয়ুব আলাইহিস সালাম বললেন, তুমি কি আমাকে চিনতে পারোনি? তিনি হয়রান হয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? তিনি বললেন, আমি আইয়ুব। তখন স্ত্রী বললেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অনুগ্রহ হলো আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর যৌবনও ফিরিয়ে দিলেন, কেননা তিনিও আল্লাহ তাআলার পরীক্ষার উপর অনেক ধৈর্য ধারণ করেছেন। এরপর আল্লাহ তাআলা তাকে পুনরায় সন্তানাদি দান করলেন। তার ছাব্বিশ জন সন্তান সন্ততি ছিল। এক রেওয়ায়াত অনুযায়ী ছাব্বিশ জন কেবল ছেলে ছিল, মেয়ে ছিল আলাদাভাবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আইয়ুব আলাইহিস সালাম গোসল করছিলেন তখন তার উপরে স্বর্ণের কয়েন বর্ষিত হচ্ছিল। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে গোসলের মাঝেই সম্মানিত করতে লাগলেন। আইয়ুব আলাইহিস সালাম নিজের কাপড়ে স্বর্ণের কয়েনগুলো জমা করতে লাগলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আইয়ুব, আমি কি তোমাকে সম্পদশালী বানাইনি এবং এখন নতুন নাজিল হওয়া সম্পদের মাধ্যমে কি আমি তোমাকে বেপরোয়া করে দেইনি? আইয়ুব আলাইহিস সালাম বললেন, জি হ্যাঁ হে রব, কিন্তু আমি তো আপনার অনুগ্রহ এবং বরকত থেকে বেপরোয়া হতে পারি না। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের সুস্থতা এবং যৌবন ফিরিয়ে দিলেন।
ধন সম্পদ ফিরিয়ে দিলেন, সন্তানাদি এবং বংশ দান করলেন। আল্লাহ যাকে ইচ্ছা পরীক্ষা করেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন। যদি আল্লাহ আমাদের থেকে কিছু ছিনিয়ে নেন তাহলে তার থেকে উত্তম কিছু দান করেন। আল্লাহ তাআলা কোরআনে আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করেছেন এবং তার জীবনকে ধৈর্যশীলদের জন্য উপমা হিসেবে উপস্থাপন করেছেন। পরীক্ষা সবার জীবনেই আসে, তবে আল্লাহ এটা দেখতে চান খারাপ অবস্থার সময় আমাদের আচরণ কি হয় এবং আমাদের ঈমান কতটুকু মজবুত থাকে। তাই আমাদের জীবনে যতই খারাপ অবস্থা আসুক আমাদের ধৈর্য ধারণ করা উচিত এবং সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। দর্শক, আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন আল্লাহর ইচ্ছা আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে দিন প্রচারের স্বার্থে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।